আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। প্রফেসর জন প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে খালেদা জিয়ার চিকিৎসা শুরু। আলিয়া মাদ্রাসা মাঠের আদালত এজলাস পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। বিএনপি নেতা ইলিয়াস আলী সহ দু হাজার দুইশো ছিয়াত্তর নেতাকর্মীকে হত্যা, ট্রাইব্যুনালে অভিযোগ। এবার শপিং কমপ্লেক্সের স্ক্রিনে বাংলাদেশ ছাত্রলীগ, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। বিমানবন্দরে নিরাপত্তা কর্মীর পিটুনিতে রক্তাক্ত প্রবাসী, গুনলেন জরিমানাও। অযৌক্তিক বর্ধিত ভ্যাট আরোপের প্রতিবাদ সারা দেশে অনির্দিষ্টকালের জন্য রেস্তোরাঁ বন্ধের হুমকি ব্যবসায়ীদের। জাবি ছাত্রদলের আহ্বায়ক বাবর, সদস্য সচিব অনিক। এফবিসিসিআই এর সাবেক সভাপতি গ্রেফতার। সুনামগঞ্জ সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশির মৃত্যু। সাভারে সংঘর্ষের পর দুটি বাস ও অ্যাম্বুলেন্সে আগুন, নিহত চার। শৈত্যপ্রবাহের কবলে চুয়াডাঙ্গা, একদিনে কমল পাঁচ ডিগ্রি তাপমাত্রা। চীনের অবিশ্বাস্য সামরিক উত্থানে টনক নড়েছে ভারতের। কানাডা-মেক্সিকো নিয়ে বিরূপ মনোভাব, শপথ গ্রহণের আগে চরম বিতর্কে ট্রাম্প। এবং দ্বিতীয় পরীক্ষায় ফেল সাকিব, বড় নিষেধাজ্ঞার শঙ্কা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা শুরু হয়েছে যুক্তরাজ্যের the London ক্লিনিকে। বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক বিষয়টি নিশ্চিত করেছেন। The London ক্লিনিকের প্রফেসর জন প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে খালেদা জিয়ার এ চিকিৎসা শুরু হয়। বুধবার সাংবাদিকদের দেয়া ব্রিফিংয়ে ব্যক্তিগত চিকিৎসক জানিয়েছেন, এদিন সকালে বেগম জিয়াকে ক্লিনিকে ভর্তি করার পর কর্তব্যরত চিকিৎসকরা বাংলাদেশে করা চিকিৎসার নথিপত্র ও মেডিসিন পর্যবেক্ষণ করে তার প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন করেছেন। ডাক্তার কেনেডির তত্ত্বাবধানে অন্যান্য বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া হবে। পরবর্তীতে মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। রাজধানীর বকশীবাজারে ঢাকা আলিয়া মাদ্রাসা মাঠে অস্থায়ী আদালতের এজলাস পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। বুধবার দিবাগত রাতে পুড়িয়ে দেওয়া হয়। ওই মাঠে আজ বৃহস্পতিবার অস্থায়ী আদালত বসিয়ে বিডিআর বিদ্রোহের বিচার কাজ শুরু হওয়ার কথা ছিল। সরেজমিনে গিয়ে দেখা যায় এজলাস কক্ষের কিছু অবশিষ্ট নেই। বিচারকের বসার টেবিল, চেয়ার থেকে শুরু করে সবকিছু পুড়িয়ে দেওয়া হয়েছে। বর্তমানে বিচার কাজে চলার মতো পরিস্থিতি নেই। এদিকে অস্থায়ী আদালত বসানোর প্রতিবাদে আজ সকাল থেকে মাদ্রাসার সামনের সড়কে অবস্থান নেয় আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা। বিএনপি নেতা ইলিয়াস আলী সহ সহযোগী সংগঠনের দু হাজার দুইশো ছিয়াত্তর জন নেতাকর্মীকে গুম, খুন ও ক্রসফায়ারের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেছে দলটি। বৃহস্পতিবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য এবং গুম, খুন মামলা বিষয়ক সমন্বয়ক মোহাম্মদ সালাউদ্দিন এ অভিযোগ দেন। জানা গেছে, সকাল এগারোটার দিকে দলটির মামলা ও তথ্য বিষয়ক প্রতিনিধি দলের তিন সদস্য বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত চিঠি নিয়ে ট্রাইব্যুনালে আসেন।
শেরপুর পৌর টাউন সংলগ্ন রঘুনাথ বাজার রোডে রাজ ক্রোকারিজ অ্যান্ড গিফট শপের ডিজিটাল সাইনবোর্ডে ভেসে উঠেছে বাংলাদেশ ছাত্রলীগ জয় বাংলা জয় বঙ্গবন্ধু। এ ঘটনায় শপিং কমপ্লেক্সের মালিক ও কর্মচারী সহ দুজনকে আটক করে পুলিশে দিয়েছেন স্থানীয়রা। বুধবার রাত সাড়ে নয়টার দিকে এ ঘটনা ঘটে। আটক দুজন হলেন প্রতিষ্ঠানটির মালিক সদর উপজেলার রৌহা ইউনিয়নের আব্দুল মালিকের ছেলে রাজু মিয়া এবং কর্মচারী একই এলাকার সাইফুল ইসলামের ছেলে কাউসার আহমেদ। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা কর্মীদের পিটুনিতে রক্তাক্ত হন নরওয়ে প্রবাসী। সেই সঙ্গে উল্টো তাকেই গুনতে হয়েছে জরিমানা। বুধবার রাতে বিমানবন্দরের ম্যাজিস্ট্রেট কোর্টে হাজির করে তাকে পাঁচ হাজার টাকা অর্থদণ্ডের শাস্তি দেওয়া হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। জানা গেছে, বিমানবন্দরের ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ফারুক সুফিয়ানের মোবাইল কোর্ট নরওয়ে প্রবাসী সাইদ উদ্দিনকে জরিমানা করেন। তার বিরুদ্ধে উনিশশো আশি দণ্ডবিধির একশো উননব্বই ধারায় পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে। এই ধারায় সরকারি কর্মচারীকে হুমকি কিংবা তার কর্তব্য পালনে বাধা সৃষ্টির অভিযোগ প্রমাণিত হলে অভিযুক্ত সর্বোচ্চ দুই বছরের জেল বা জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। দেশের রেস্টুরেন্ট খাতে অযৌক্তিক বর্ধিত ভ্যাট আরোপের সিদ্ধান্তের প্রতিবাদে ও আগের ন্যায় পাঁচ শতাংশ ভ্যাট কার্যকর করার দাবি জানিয়েছে বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতি। অন্যথায় রেস্তোরাঁ ব্যবসায়ীদের স্বার্থ রক্ষায় সারা দেশে অনির্দিষ্টকালের জন্য রেস্তোরাঁ বন্ধ করার ঘোষণা দিয়েছেন তারা। বৃহস্পতিবার রাজধানীর সোনারগাঁও হোটেলে এক সংবাদ সম্মেলনে এই বন্ধের হুমকি দেন সংগঠনটির মহাসচিব ইমরান হাসান। তিনি বলেন, দাবি আদায়ে প্রথমে প্রতীকী হিসেবে একদিনের জন্য সারা দেশের সব রেস্তোরাঁ বন্ধের কর্মসূচি পালন করা হবে। তবে প্রয়োজন হলে পরবর্তীতে পর্যায়ক্রমে অনির্দিষ্টকালের জন্য সারা দেশে সব রেস্তোরাঁ বন্ধ করে দেওয়া হবে। দীর্ঘ আট বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। এতে বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের উনচল্লিশতম ব্যাচের সাবেক শিক্ষার্থী জহির উদ্দিন বাবরকে আহ্বায়ক এবং চল্লিশতম ব্যাচের দু হাজার দশ এগারো শিক্ষাবর্ষের ওয়াসিম আহমেদ অনেককে সদস্য সচিব করা হয়েছে। বুধবার ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সভাপতি মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এই কমিটিকে সম্মেলনের মাধ্যমে আগামী তিরিশ দিনের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি গঠনের জন্য অনুমোদন দেওয়া হয়েছে। নতুন গঠিত একশো সাতাত্তর সদস্যের এই আহ্বায়ক কমিটিতে ছাপ্পান্ন জনকে যুগ্ম আহ্বায়ক এবং অন্যদের সদস্য হিসেবে রাখা হয়েছে। এফবিসিসিআই এর সাবেক সভাপতি শফিউল ইসলাম মহিউদ্দিনকে গ্রেফতার করা হয়েছে। বুধবার সন্ধ্যায় রাজধানীর উত্তরার চার নম্বর সেক্টরের নিজ বাসা থেকে তাকে গ্রেফতার করে উত্তরা পশ্চিম থানা পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র হত্যার ঘটনায় উত্তরা পশ্চিম থানার মামলায় আসামি ঢাকা দশ আসনের সাবেক সংসদ সদস্য শফিউল ইসলাম মহিউদ্দিন। উত্তরা পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাফিজুর রহমান জানান, গোপন সংবাদের ভিত্তিতে বাসায় অভিযান চালিয়ে মহিউদ্দিনকে গ্রেফতার করা হয়েছে।
সুনামগঞ্জ সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে বাংলাদেশি এক যুবকের মৃত্যু হয়েছে। নিহত যুবকের নাম মোহাম্মদ সাইদুল ইসলাম। তিনি বিশ্বম্ভরপুর উপজেলার ধনপুর ইউনিয়নের সীমান্তবর্তী গামাতলা গ্রামের মোহাম্মদ জয়নাল আবেদিনের ছেলে। বুধবার সন্ধ্যা সাড়ে ছয়টায় এই ঘটনাটি ঘটেছে। জানা যায়, বিশ্বম্ভরপুর উপজেলার চিনাকান্দি গামাতলা নামক সীমান্ত পিলার বারোশো নয় দিয়ে নিহত সাইদুল ইসলাম সহ দুই তিনজন যুবক ভারতের ভিতরে অনুপ্রবেশ করে। এ সময় কড়াইকোড়া বিএসএফ ক্যাম্পের একটি টহল দলের সামনে পড়লে তাদের ধাওয়া করে। এক পর্যায়ে তাদের গুলি করলে সাইদুল ইসলাম পেটে এবং বুকে গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। পরে তার সঙ্গে থাকা লোকজন তাকে উদ্ধার করে সুনামগঞ্জ সদর হাসপাতালে নিয়ে গেলে এখানকার জরুরি বিভাগের চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। ঢাকার সাভারে অ্যাম্বুলেন্সের সঙ্গে একটি বাসের সংঘর্ষের পর গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে মোট তিনটি গাড়িতে আগুন লেগে যায়। এ ঘটনায় চারজন পুড়ে মারা গেছেন। তারা অ্যাম্বুলেন্সের আরোহী ছিলেন বলে জানা গেছে। আহত হয়েছেন আরও সাতজন। বুধবার দিবাগত রাত দুইটার দিকে ঢাকা আরিচা মহাসড়কের পুলিশ টাউন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের কর্মকর্তা আলাউদ্দিন এসব তথ্য জানিয়েছেন। তিনি জানান, খবর পেয়ে তারা গিয়ে রাত পৌনে তিনটার দিকে আগুন নিয়ন্ত্রণে আনেন। এ ঘটনায় অ্যাম্বুলেন্সে থাকা চারজন অগ্নিদগ্ধ হয়ে মারা গেছেন। পৌষের শেষ প্রান্তে এসে সারা দেশে ফের জেঁকে বসেছে শীত। ডিসেম্বরের শেষে শীতের অনুভূতি অনেকটা কম থাকলেও জানুয়ারির শুরুতে বেড়ে যায় শীতের তীব্রতা। গত সপ্তাহের শেষ দিকে রংপুর বিভাগের সব জেলা সহ দেশের তেরোটি জেলায় শৈত্যপ্রবাহ বয়ে যায়। মাঝে শীতের তীব্রতা কিছুটা কম থাকলেও নতুন করে আবারও জেঁকে বসেছে শীত। পৌষের শেষ ভাগে এসে শৈত্যপ্রবাহের কবলে পড়েছে চুয়াডাঙ্গা। বৃহস্পতিবার সকাল নয়টায় এই জেলায় সর্বনিম্ন নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এর আগে বুধবার সকাল ছয়টায় যা চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি রেকর্ড করা হয়েছিল। সামরিক শক্তিতে অবিশ্বাস্য উত্থান ঘটেছে চীনের। বেইজিং এর সামরিক উত্থানে অবাক হয়ে গেছে বিশ্ব। শুধু চীনই নয়, প্রতিবেশী পাকিস্তানও বেইজিং এর সঙ্গে হাত মিলিয়ে এগিয়ে যাচ্ছে। আবার হাইপারসনিক মিসাইল তৈরির মতো পদক্ষেপ নিয়েছে পাকিস্তান। সব মিলিয়ে চীন পাকিস্তানের এমন কারিশমায় টনক নড়েছে ভারতের। গত বছরের শেষ সপ্তাহে নিজের সামরিক সক্ষমতার এক ঝলক দেখায় চীন। দেশটির চাংডু থেকে প্রথমবারের মতো উড্ডয়ন করে চীনের তৈরি ষষ্ঠ প্রজন্মের দুটি স্টেলথ ফাইটার জেট। ভিডিও ফুটেজে দেখা যায়, খুব কম উচ্চতায় দ্রুত গতিতে ছুটে যাচ্ছে ওই যুদ্ধ বিমান। এরপরই টনক নড়ে বিশ্বের সামরিক শক্তিধর দেশগুলোর। কানাডাকে যুক্ত করে যুক্তরাষ্ট্রের মানচিত্র প্রকাশ করেছিলেন ট্রাম্প। গালফ অব মেক্সিকোর নাম পাল্টে দেওয়ার কথাও বলেছিলেন তিনি। এছাড়া গ্রিনল্যান্ড দখল নিয়েও বিস্ফোরক মন্তব্য করেছেন দশ দিন পর শপথ নিতে যাওয়া মার্কিন এই প্রেসিডেন্ট। কানাডা বলছে তারা শান্তি চায়, কানাডাকে আমেরিকার অংশ করার বিন্দুমাত্র সুযোগ নেই। তবে ট্রাম্পের বক্তব্যের জবাবে ইউনাইটেড স্টেটসকে মেক্সিকান আমেরিকান করার উল্টো প্রস্তাব দিয়েছেন মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লোডিয়া সেনবম। অন্যদিকে প্রতিটি রাষ্ট্রের সার্বভৌমত্বকে সম্মান করার আহ্বান জানিয়েছেন ইউরোপিয়ান কমিশনের মুখপাত্র আনিতা হিপার। গ্রিনল্যান্ড দখল নিয়ে আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিতর্কিত মন্তব্যের পর বুধবার তিনি একথা বলেন।
বোলিং অ্যাকশন ত্রুটিমুক্ত প্রমাণ করতে ভারতীয় ক্রিকেট বোর্ডের অধীনে চেন্নাই গত একুশে ডিসেম্বর দ্বিতীয়বার পরীক্ষা দেন সাকিব আল হাসান। বৃহস্পতিবার বিসিবির এক পরিচালক গণমাধ্যমকে জানিয়েছেন, ওই রিপোর্ট সম্পর্কে বোর্ডকে প্রাথমিকভাবে জানানো হয়েছে। সেখানেও সাকিবের বোলিং অ্যাকশনে ত্রুটি পাওয়া গেছে। চেন্নাইয়ের ল্যাব থেকে বিসিবিকে দুদিন আগে সাকিবের বোলিং অ্যাকশনের রিপোর্ট জানিয়ে দেওয়া হয়েছে, তবে আনুষ্ঠানিক কোনো চিঠি এখনো বোর্ড পায়নি। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।